প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে আসছি মিল্ক ট্যাঙ্কার। এই ট্যাঙ্কার দিয়ে আপনারা মাঠা বিক্রি করতে পারবেন, লাবান, লাসি এবং লিকুইড জাতীয় জিনিসগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এবং ট্যাঙ্কারের খুব অল্প জায়গার মধ্যে আপনারা রাইখে এটা বিক্রি করতে পারবেন। অনেকজনের দেখা গেছে মানুষের সমাগমের জায়গা অল্প একটু থাকে, তারা বিক্রি করতে পারে না বা একটা রুমের ভিতরে থুয়ে দিতে পারবেন। এবং এটা আপনার এই খুব একটা সুন্দর জিনিস আমরা নতুন পদ্ধতিতে বানাইছি। এবং জায়গার পরিমাণ হলে চল্লিশ ইঞ্চি বাই চব্বিশ ইঞ্চির মতো মধ্যে আমরা বানাইছি। আপনারা যদি নিতে চান তাহলে আসবেন। এবং এই ছোট্ট বক্স আছে এবং সব কিছুই আছে। এইটার ভিতরে আমরা বক্সটাও দিতেছি, দেখেন বক্সটাও দিতেছি। আপনারা অল্প জায়গার মধ্যে এটি বিক্রি করতে পারেন। যদি আপনারা নেন এটি তাহলে আসবেন Surjo Refrigeration and Engineering Works, Savar, Dhaka, zero one eight two zero eight nine six two three one.